আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য শখের বুটিক থেকে এত সুন্দর সুন্দর গর্জিয়াস থ্রি পিস নিয়ে, এগুলো সবগুলো হচ্ছে ঈদ কালেকশন, তাই না?
জি।
ঈদের জন্য স্পেশালি চলে আসে। আর দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু এরকম ভাইদের বান্ডিল বান্ডিল থাকে। আপনারা যারা হোলসেল নিতে চান অবশ্যই অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। আর প্রত্যেকটা ডিজাইন খেয়াল করে দেখবেন সবগুলো নতুন ডিজাইন, তাই না?
জি,
প্রত্যেকটা ডিজাইন নিউ। ওয়াও ভিউয়ার্স, ড্রেসগুলো কি সুন্দর, জাস্ট দেখেন জামার নিচের কাজটা দেখেন, পুরো ড্রেস প্রত্যেকটা কিন্তু রিয়েল স্টোনের কাজ। হ্যাঁ, হাতার ভিতরে ইনার, সালোয়ারটা কি সেম কাপড়ে, তাই না?
একদম রিয়েল স্টোন এবং সেম কাপড়,
ভাইদের জামা সালোয়ার না কিন্তু সব একই কাপড়ের হয়। আর সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে প্যান্ট কাট সালোয়ার, সালোয়ারের নিচেও হচ্ছে কাজ করা থাকবে। আর এটার কালার কয়টা হবে ভাইয়া?
চারটা কালার হবে।
চারটা কালার আমরা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে পেঁয়াজ কালার, পেঁয়াজ পিঙ্ক কালার, দেন এটা হচ্ছে খুবই সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, এত সুন্দর, পুরোটা রিয়েল স্টোনের কাজ, জামার নিচে এবং ব্যাক সাইডেও কাজ হবে। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস পড়বে হচ্ছে
এটা মাত্র পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। দেন এটা একটা আছে মাস্টার্ড কালার, সেম প্রাইস, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
অনলি পঁচিশশো টাকা আপনারা এই সুন্দর কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা। দেন এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে মফ পিঙ্ক কালার, খুবই খুবই সুন্দর একটা কালার, মাত্র পঁচিশশো টাকায় এত সুন্দর লাক্সারি একটা কালেকশন।
পঁচিশশো টাকা।
সো ভিউয়ার্স, এখন যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে প্রিমিয়াম একটা জিমিচু ফ্যাব্রিক্সের উপরে খুবই লাক্সারি কাজের একটা ড্রেস। এটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন এটা হচ্ছে এটার সালোয়ারটা নিচে কাজ করে, এবং ভাইদের জামা সালোয়ার ওনা কিন্তু সব একই ফ্যাব্রিক্স, এবং এটাতে দেখেন কুন্দন স্টোনের কাজ করা। ড্রেসটা কিন্তু একদমই নতুন। ভাই ওড়নাটা একটু ওপেন করে দেখান, এত সুন্দর। আর কালারটা মাই গড, কালারটা দেখলেই ড্রেসটা নিয়ে নিতে ইচ্ছা করবে, ঠিক আছে? রেখে যেতে চাইবেন, এত সুন্দর কালার। এটার কালার দেখিয়ে দি ভাইয়া, বাকি কালার দেখলেও নিতে ইচ্ছা করবে।
তিনটা কালার আছে,
মেরুন কালারটা তো সুন্দর। তারপর এটা দেখেন টরে ব্লু কালার, ওয়াও, কাজের ফিনিশিং দেখছেন কতটা প্রিমিয়াম। এবং এটা হচ্ছে রোলেক্স জরির কাজ করা, ঠিক আছে? এটার আরেকটা কালার আছে, ওয়াও, এটা অনেক সুন্দর, একদম ডার্ক অলিভ বা মেহেদি পাতা কালার বলতে পারেন। হ্যাঁ, একদম পারফেক্ট মেহেদি পাতা কালার। প্রাইস পড়বে হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাব, মাত্র তিন হাজারে পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো এটার কালার থাকবে হচ্ছে চারটা। ড্রেসটা এক কথায় অসাধারণ, ঠিক আছে? রিয়েল স্টোনের কাজ করা খুবই সুন্দর একটা ড্রেস। প্রত্যেকটা, এটাও হচ্ছে জিমিচু, এটা প্রিমিয়াম একটা মাসলিন জিমিচু যেটা। হ্যাঁ, এটার সাথেও সালোয়ার দেখিয়ে দিব। এটা জামা, সালোয়ারটা সেম কাপড়। ভাইদের খেয়াল করবেন জামা সালোয়ারের কাপড় কিন্তু মিক্সড হয় না, প্রত্যেকটা জামা সালোয়ার ওড়না হচ্ছে সেম কাপড় থাকছে, ঠিক আছে?
সেম, চারটা কালার হবে।
এটার কালার আছে চারটা, একটু শেডি টাইপের, এটা কিন্তু ডুয়েল টোন দিবে, দেখেন সিলভার সিলভার একটা শেড দিবে। এটা হচ্ছে কপার কালার, ওয়াও কি সুন্দর, ঠিক আছে? এটা মানে কোরালের সাথে কপারের শেড দিচ্ছে, ঠিক আছে? কোরাল কালারের সাথে কপার কালারের শেড দিচ্ছে। প্রাইসটা তো একই তিন হাজার টাকা।
জি, তিন হাজার টাকা,
এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, প্রাইস একই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
আরেকটা কালার আছে, এটা দেখেন, এটাও কি সেম প্রাইস তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইস সেম মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে
থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা খুব সুন্দর, কালারটা আরো বেশি সুন্দর, লিলাক কালার। পুরো ড্রেসটা অল ওভার কাজ করা। দেখেন জামার ব্যাক সাইড এরকম একটা কাজ থাকবে। ভাইদের এই যে ফিনিশিং গুলো দেখবেন, এটা পুরো সালোয়ারটা দেখিয়ে দিবে। এটা হচ্ছে জামা, সেম কাপড়ের সালোয়ার, সালোয়ারের নিচে কাজ থাকছে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটা প্রাইস পড়বে হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
বাকি কালার গুলো দেখাই। এটা লিলাক কালার, এটা আছে ব্ল্যাক কালার, কালার তো তিনটা না, এই যেটা একটা কালার ব্ল্যাক, এটার দাম পড়ছে মাত্র পঁচিশশো টাকা।
তিনটা কালার হবে। জি, পঁচিশশো টাকা,
আরেকটা খুব সুন্দর কালার আছে যেটা হচ্ছে এইটা পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে।
ফোর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
এর পরের ড্রেসটা যে কি সুন্দর, মানে আজকে ড্রেস যেটাই দেখাবো ওইটা আপনারা পছন্দ করবেন। ওয়াও, এইটা তো মাথা খারাপ করার মতো কালেকশন। ভিউয়ার্স, এই ড্রেসটা যে কি পরিমাণ সুন্দর যেটা বলার বাইরে, ঠিক আছে। এটা হচ্ছে আমি একটু আপনাদেরকে দেখাই, আগে একটু বলে বুঝিয়ে দিই। দেখেন এটা হচ্ছে জর্জেট ফ্যাব্রিক্স, তাই না?
জি
সম্পূর্ণ প্রিমিয়াম একটা জর্জেট। জামার নিচটা একটু রাউন্ড শেপে থাকবে, কামিজই বাট নিচটা একটু রাউন্ড শেপে দেখুন, এবং সম্পূর্ণটা গর্জিয়াস কাজ, স্টোন এবং মিরর দিয়ে কাজ করা। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের নিচেও কাজ। এটার সাথে ওড়নাটা আমি দেখাবো, এবং জামা সালোয়ার ওড়না সেম ফ্যাব্রিক্স, ঠিক আছে।
জি,
ভাইদের কিন্তু জামা সালোয়ার ওড়না সবসময় একই ফ্যাব্রিক্স হয়, কোনো মিক্স করা হয় না, ঠিক আছে। কারণ অনেক জায়গায় থাকে সালোয়ারের কাপড় মিক্স করে দেওয়া হয়, তখন কিন্তু প্রাইসটা আপনাদের কাছে মনে হয় যে কম, বাট না, তাদের কিন্তু কাপড় কোয়ালিটি একদম একই থাকে এবং প্রাইস সব দিক থেকে রিজনেবল থাকে কোয়ালিটি অনুযায়ী। তবে এটার প্রাইস কত পড়বে?
তিন হাজার টাকা,
কালারটা দেখেন, এটা হোয়াইট কালার, প্রাইস থাকবে হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। চারটা কালার হবে।
প্রত্যেকটার সাথে সেম সালোয়ার সেম ওড়না হবে। জাম কালারটা জাস্ট দেখেন কি সুন্দর, মানে ড্রেসের চারটা কালার চারটাই অনেক বেশি সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
আরেকটা কালার হবে ব্ল্যাক কালার, এটাও সেম প্রাইস অনলি থ্রি থাউজেন্ডে এরকম সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকায়।
আচ্ছা, এর পরের ডিজাইন আমরা চলে যাব। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার, লিলাক কালার। এটা ফ্যাব্রিক্সটা হচ্ছে অর্গানজা, তাই না?
জি
এবং হচ্ছে জামার নিচটা দেখেন কাটওয়ার্ক করা, এবং এই যে কাজগুলো প্রত্যেকটা কিন্তু রিয়েল স্টোনের কাজ, ঠিক আছে। এবং এটা কিন্তু ব্যাক সাইডেও কাজ থাকবে, আর হাতাতেও কাজ। এটার সাথে সালোয়ার থাকবে সেম কাপড়, নিচে কাজ, ওড়নাতেও কাজ এবং কাটওয়ার্ক করা থাকবে ওড়না, তাই না?
জি,
এটার কালার দেখাবো, হালকা বেগুনি কালার, তারপরে থাকবে হচ্ছে এই যে কি সুন্দর একটা মাস্টার্ড কালার।
মাস্টার
এগুলো আটত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ না চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে।
চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে।
এটার দাম কত ভাইয়া?
এটা মাত্র বাইশশো টাকা,
বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা। আরেকটা কালার আছে, এটা দেখেন খুব সুন্দর একটা মিষ্টি কালার, যেমন সুন্দর কালার তেমন সুন্দর হচ্ছে ডিজাইন। প্রাইস সেম মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা,
আরেকটা কালার হবে এই যে দেখেন হালকা একটা sky blue colour, price same অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা।
নেক্সট ডিজাইনে আমরা চলে যাব। নেক্সট এখানে আরেকটা ডিজাইন আছে। এই ড্রেসটা দেখেন, এটা আমরা একটু ওপেন করে নিয়েছি একটা কালার। সো এটা আমি যদি আপনাদেরকে দেখাই, মফ পিঙ্ক কালারটা এত সুন্দর, ফ্যাব্রিক্সটা একটু স্টেপ স্টেপ, তাই না?
জি
এবং জামার নিচে এরকম ডিজাইন, জয়েন্ট লেসের ডিজাইন থাকবে এবং গলায় এরকম একটা কাজ থাকবে, হাতাতে এরকম ডিজাইন থাকবে। এটা সালোয়ারটা একটু দেখিয়ে দিবে। এটা জামাটা, এটা ওড়নাটা হবে সফট কাপড়ের মধ্যে, ওড়নার চারপাশে হচ্ছে আপনার কাজ করার প্যানেল থাকবে। আর এটার সাথে সালোয়ারটা হবে এই যে প্যান কাট, সালোয়ারের নিচেও খুব সুন্দর করে কাজ করা আছে।
জি,
এটার কালার থাকবে হচ্ছে টোটাল তিনটা, এইটা একটা কালার, দেন এটা একটা কালার আছে।
তিনটা কালার,
এটার দাম কত পড়বে ভাইয়া?
পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা আপনারা এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। সালোয়ার নাকি থাকবে।
জি,
আরেকটা কালার আছে, এটা একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে সি গ্রিন কালার, দামটা তো সেম অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এই যে দেখেন কি সুন্দর একটা কালার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র পঁচিশশো।
পঁচিশশো টাকা।
নেক্সটটাই চলে যায়। ভিউয়ার্স, এখন যে ড্রেসটা দেখাচ্ছি আপনারা শুধু ড্রেসটা দেখেন, আগে আমি একটু লুকটা দেখাই ড্রেসের, বলেন কার কার এটা পছন্দ হয়েছে। লুকটা দেখে এটা পছন্দ হয়ে যাওয়ার মতো একটা কালেকশন। সো এটা আমরা হচ্ছে যেটা ওপেন করে দেখাচ্ছি, এটা খুবই সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক কালার, সম্পূর্ণ ড্রেস এই যে রোলেক্স জরির কাজ, সাথে রিয়েল স্টোন, প্রত্যেকটা রিয়েল স্টোন, সাথে মিররের কাজ।
জি
এগুলো যেহেতু ঈদ কালেকশন, আপনারা খুবই ডিজাইনার পিস পাচ্ছেন। ওড়নাটা ভিউয়ার্স, এইটার ওড়নাটা যা মাথা খারাপ করা কালেকশন। সালোয়ারটা আমরা এইটার হাতের কাছে নিয়ে পরেরটা দেখিয়ে দিব। সালোয়ারের নিচে মেবি কাজ, তাই না?
জি
পুরো ওড়না জুড়ে রোলেক্স জরির কাজ থাকবে। এটার কালার দেখাই ভাইয়া, এটা একটা পেঁয়াজ পিঙ্ক কালার আছে, দেন যে কালারটা আছে এটা খুবই সুন্দর একটা মেহেদি পাতা কালার, অনেক বেশি সুন্দর ড্রেসটা, অ্যাকচুয়ালি অনেক অনেক সুন্দর। এবং এটা ব্যাক সাইডে প্যানেলে কাজ হবে। এটার সালোয়ারটা একটু দেখিয়ে দিন ভাই, এটা সালোয়ারের নিচেও সেম কাজ থাকছে, তাই না?
জি।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আর এটার ওড়নাটা এই যে সেম টু সেম গর্জিয়াস কাজ, পুরো ওড়নাটা রোলেক্স জরি দিয়ে কাজ করা। এইটা দেখেন, এটা খুবই সুন্দর একটা পার্পলিশ টাইপের কালার, কালারও সুন্দর, ড্রেসও সুন্দর। এটার সাথেও আপনারা সালোয়ারটা পেয়ে যাবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেম সালোয়ার সেম ওড়না, ঠিক আছে?
সেম তিন হাজার টাকা।
এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র তিন হাজার টাকা। ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা শখের বুটিক, ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে চার বাইশ এক নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।